নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এসি লোকালে মোতায়েন থাকবে বহু টিকিট পরীক্ষক, বিনা টিকিট উঠলে জরিমানা কত হবে? তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুর চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, রবিবার উদ্বোধন, আর সব ঠিকঠাক থাকলে আগামী সোমবার থেকে যাত্রী নিয়ে ছোটা শুরু করবে শিয়ালদা রানাঘাট এসি লোকাল। ইতিমধ্যে ভাড়ার তালিকা এবং সময়সূচি ঘোষণা করেছে পূর্ব রেল। তবে যাত্রীদের প্রশ্ন, বিনা টিকিটে বা সাধারণ ট্রেনের টিকিট কেটে এই লোকাল চড়তে গিয়ে কেউ যদি ধরা পড়েন সেক্ষেত্রে তার জরিমানা কত হবে? তো রেলের তরফ থেকে জানানো হয়েছে, এসি লোকাল সাধারণ ট্রেনের মতোই বিনা টিকিটে দুশো পঞ্চাশ টাকা জরিমানার সঙ্গে ন্যূনতম ভাড়া দিতে হবে। শিয়ালদা থেকে দমদম ন্যূনতম ভাড়া পঁয়ত্রিশ টাকা, অর্থাৎ ওই যাত্রীকে দুশো পঁচাশি টাকা জরিমানা দিতে হবে। এই ট্রেনেও থাকছে সামনে পিছনে দুটি লেডিস কামরা। বিনা টিকিটে যাত্রী ধরতে অবশ্য প্রচুর সংখ্যক টিকিট পরীক্ষক থাকবে এই এসি লোকালে। অনলাইন এবং কাউন্টার থেকে এই টিকিট পাওয়া যাবে। মেট্রোর মতোই এক কামরা থেকে অন্য কামরা যেতে পারবেন যাত্রীরা। এছাড়াও থাকছে অন্যান্য সুবিধা। ট্রেনটিকে মোট আসন সংখ্যা রয়েছে এক হাজার একশো ছাব্বিশটি। প্রতিটি কোচ তিনজনের স্টেনলেস স্টিল সিট রয়েছে এবং এছাড়াও কোচে থাকছে সিসিটিভি এবং জিপিএস নির্ভর এলইডি ডিসপ্লে, ডাউনলোডমেন্ট কমব্যাক্ট সিস্টেম। তার পাশাপাশি আগামীকাল বেলা এগারোটা থেকে শিয়ালদা ট্রেনটি উদ্বোধন হবে আর সোমবার সকাল থেকে ট্রেনের পরিষেবা চালু হওয়ার কথা। রানাঘাট থেকে ট্রেন ছাড়বে সকালবেলা আটটা বেজে উনত্রিশ মিনিটে, শিয়ালদায় পৌঁছাবে সকাল দশটা বেজে দশ মিনিটে। আর শিয়ালদা থেকে ট্রেনটি সন্ধে ছটা বেজে পঞ্চাশ মিনিটে ট্রেনটি রানাঘাট পৌঁছাবে রাত্রিবেলা আটটা বেজে বত্রিশ মিনিটে। ট্রেনে রয়েছে বারোটি কামরা। তো রেলের তরফ থেকে জানানো গেছে, এই এসি লোকাল যাতায়াতের পথে দাঁড়াবে চাকদহ, কল্যাণী, কাঁচরাপাড়া, নৈহাটি, ব্যারাকপুর, খড়দহ, সোদপুর, দমদম, বিধাননগরে। শিয়ালদা দমদম পঁয়ত্রিশ টাকা, ব্যারাকপুর ষাট টাকা, নৈহাটি নব্বই টাকা, রানাঘাট একশো কুড়ি টাকা। মাসিক টিকিট শিয়ালদা দমদম ছশো কুড়ি টাকা, ব্যারাকপুর বারোশো পঁচাত্তর টাকা, নৈহাটি আঠারোশো দশ টাকা এবং রানাঘাট দু হাজার চারশো তিরিশ টাকা। ট্রেনটি স্টেশনে পৌঁছানোর পর দরজা খুলবে ও ছাড়ার আগে বন্ধ হবে। পুরোটাই চালক এবং গার্ডের দ্বারা নিয়ন্ত্রণ থাকবে। আরও একটি এসি লোকাল ইতিমধ্যে এসে গিয়েছে, তবে কোন রুটে সেটি চালানো চলাচল করবে তা এখনও ঠিক করা হয়নি। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, তো তখন বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান।